আপনার বাচ্চা কি হঠাৎ করে চিৎকার করে, মাটিতে গড়াগড়ি খায়, জিনিস ছুঁড়ে মারে? আপনি অবাক, অস্থির আর লজ্জিত, তাই না? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা বুঝব শিশুর টেম্পার ট্যানট্রাম কেন হয় আর কিভাবে তা শান্তভাবে সামলাবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব, শিশু স্বাস্থ্য সিরিজে আপনাকে স্বাগতম। একজন চিকিৎসক বাবা হিসেবে যে অভিজ্ঞতা ও বিজ্ঞানসম্মত প্যারেন্টিং টিপসগুলো শিখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একদিন আমার চেম্বারে বসে আছি, এক মা এলেন তার তিন বছরের ছেলেকে নিয়ে। ছেলেটা চিপস চাইছিল। মা না করতেই সে মাটিতে বসে কান্না শুরু করলো, তারপর মাথা ঠুকলো দরজায়। মা ঘেমে একেবারে অস্থির, লজ্জায় পড়ে গেলেন। উনি বললেন, ডাক্তার সাহেব, আমি কি খারাপ মা? আমি হেসে বললাম, না, আপনি একেবারেই খারাপ মা নন, বরং আপনি এখন শেখার সবচেয়ে উপযুক্ত জায়গায় এসেছেন। শিশুর এমন রাগ, জেদ ও এমন আচরণকে টেম্পার ট্যানট্রাম বলে। আসুন আমরা শিশুর এমন আচরণের কারণগুলো জেনে নিই, আরও জেনে নিই তার সমাধান। প্রথমত, শিশুরা তাদের আবেগ বোঝানোর ভাষা খুঁজে পায় না, তাদের ভাষাগত দক্ষতা না থাকার কারণে। তাই ছোট্ট শিশুরা রাগ, হতাশা, ক্ষুধা এগুলো নিজে বুঝলেও ঠিকভাবে সবার কাছে প্রকাশ করতে পারে না, তাই ওরা চিৎকার করে, জিনিস ছুঁড়ে। দ্বিতীয়ত, শিশুরা এ সময় নিজেদের স্বাধীনতা চায়, নিজে সব কিছুর নিয়ন্ত্রণ নিতে চায়। ওরা চায় সব কিছু নিজের মতো হোক, যেমন চিপস এখনই লাগবে, খেলনা এখনই লাগবে। এতে না বললেই যেন তাদের পৃথিবী ভেঙে পড়ে। তৃতীয়ত, নিজের প্রতি মনোযোগ আকর্ষণের চেষ্টা। অনেক সময় বাচ্চারা দেখে ওর এমন আচরণে মা বাবা খুব মনোযোগ দিচ্ছে, ও অস্থির হয়ে পড়ছে, তখন ওরা সেটাকে পজিটিভ মনে করে আবার সেটা করে। এতক্ষণ যে কারণগুলো বললাম সেগুলো হলো প্রধান কারণ। এছাড়াও রয়েছে ক্ষুধা, অপুষ্টি, শারীরিক অসুস্থতার কারণে অস্বস্তি, পারিপার্শ্বিক পরিবেশে বিব্রত বোধ করা অথবা চারিপাশে অশান্ত পরিবেশে দেখে নিজেকে অশান নিজে একটা অশান্ত হয়ে যাওয়া ইত্যাদি। মনে রাখবেন, বাচ্চারা অনুকরণ প্রিয়, তাই পারিপার্শ্বিক বিষয় থেকে সে আচার আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং তা সহজেই শিখে থাকে। এবার আসুন মা বাবা হিসাবে এমন পরিস্থিতিতে আমরা আমাদের করণীয়গুলো কি সেগুলো জেনে নিই। প্রথমত, আবেগের নামকরণ করুন। বলুন, আমি বুঝতে পারছি তুমি রেগে গেছো, কারণ খেলনাটা এখন পাচ্ছ না। এতে শিশু শিখে যায় তার অনুভূতি স্বীকৃত হয়েছে। দ্বিতীয়ত, শান্ত থাকুন, দৃঢ় থাকুন। আপনি যদি রেগে যান, বাচ্চা আরও রেগে যাবে। ওর সামনে শান্ত থাকার চর্চা করুন।
তৃতীয়ত, বিকল্প প্রস্তাব দিন। বলুন, চলো এই খেলনা না পাই ওটা দিয়ে খেলি। এতে ওর মনোযোগ সরে যায়। চতুর্থত, শান্ত আচরণের প্রশংসা করুন। যখন সে শান্ত হয় বলুন, তুমি অনেক ভালো, অনেক লক্ষ্মী, এখন তোমাকে শান্ত অবস্থায় অনেক সুন্দর লাগছে। এতে ওর ইতিবাচক আচরণ বাড়বে। বাচ্চারা পুতুল বা খেলনা নয়, ওরাও মানুষ। রাগ, কান্না, চিৎকার সবই খেলার অংশ, শেখার অংশ। আমরা যদি তাদের একটু বুঝি, একটু ধৈর্য ধরি, তাহলে ওরাও আমাদের শেখাবে ভালোবাসা কীভাবে দেখাতে হয়। আপনার সন্তান Temper Tantrum করলে আপনি কি করেন? নিচে কমেন্টে লিখুন। আমার পরের ভিডিও অথবা পোস্টে আমি সেই অভিজ্ঞতা তুলে ধরতে চাই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করুন, কারণ আরেকজন মা বাবার হয়তো এই কথাগুলো খুব প্রয়োজন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
কোম্পানি মানে আমরা যে বের করে।